Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি শিমের একটা রেসিপি নিয়ে। আর আজকে করব নিরামিষ শিমের একটা রেসিপি। তো যেহেতু এখন শীত চলে এসেছে আর শীতে নানান রকমের সবজি বের হচ্ছে, তো সেই সবজিগুলো আমরা সবাই কিন্তু এখন ঘরে বিভিন্ন রকমের রেসিপি করে থাকি। আর শিমেরও অনেক রকমের রেসিপি আছে, তবে শিমের এইসব রেসিপির মধ্যে আজকে খুবই সিম্পল একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি শিম নিয়ে নিয়েছি, পরিমাণ মতো শিম আছে এখানে, আমি যতটা রান্না করব। এবার শিমগুলোকে কেটে নিতে হবে। তো শিমের সামনের আর পেছনের অংশটাকে কেটে শিমের যে শিরগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে শিমগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আর শিমগুলোকে আমি একদম ছোট ছোট করে কাটবো, একদম পাতলা পাতলা কুচি করে কাটবো। সাথে আলু নেব, আলুটাকেও কেটে নেব। আর দেখুন এখানে যে উপকরণ দুটো নিয়েছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর কমলা লেবুর খোসা। তো আজকে যেহেতু আমি শিমের একটা রেসিপি করেছি আর এটা পুরোপুরি ইউনিক একটা রেসিপি, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কমলা লেবুর খোসা দিয়ে আজকে sim ranna করব। তো বুঝতেই পারছেন এটা পুরোপুরি নতুন একটা রেসিপি, আমার মনে হচ্ছে আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এবার রান্নাটা শুরু করব। তো কড়াইটা আমি গরম করে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সব কিছু আমার কাটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আর দেখুন আমার তেলটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার তেলটাকে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব গোটা জিরে। তো এখানে আমি গোটা জিরেটা দিচ্ছি ফোড়নে, আপনারা চাইলে কিন্তু কালো জিরে বা পাঁচ ফোড়নটাও দিতে পারেন। তো এবার ফোড়নটাকে হালকা ভেজে নেব। তো দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আর দেখুন আলুটাকে আমি ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার প্রথমে আলুটাকে সুন্দর লাল করে ভেজে নেব, সেই জন্য দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবারে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। তো কারা কারা কমলা লেবুর খোসা দিয়ে শিম এইভাবে রান্না করে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব ভালো করে। আর দেখুন আমি এটাকে দু মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, আর ঢাকনা দেওয়াতে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, খুব সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা শিমগুলোকে দিয়ে দেব। আর দেখুন আমি শিমটাকে কীরকম কেটেছি, একদম কুচি করে শিমগুলোকে কেটে নিয়েছি।
তো শিমগুলোকে আমি এবারে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। ব্যাস, নুনটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে নুনটাকে মিশিয়ে নেব শিমের মধ্যে। আর মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, শিমটাও যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। আর তিন থেকে চার মিনিট পরে ফিরে আসবো। তো দেখুন, আমি পুরো তিন মিনিট পর ফিরে আসলাম। আর শিমগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা জল বের হয়েছে শিম থেকে, কারণ শিমগুলো কিন্তু খুবই কচি, একদম নতুন শিম ছিল, আর সেই জন্য শিম থেকে অনেকটাই জল বের হয়েছে। তো আমি আর এখানে এক্সট্রা জল দিচ্ছি না, এই শিমের যে জল বের হয়েছে সেই জল দিয়ে কিন্তু আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে কষিয়ে নেব শিমের সাথে। তো অনেকটাই কিন্তু শিমটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এক এক করে মশলা এড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আমি এখানে কোনো লঙ্কা গুঁড়ো দেবো না। তো আপনারা চাইলে কিন্তু সামান্য লঙ্কা গুঁড়ো দিতে পারেন বা পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম জিরে বাটা, ব্যাস। আর এখানে অন্য কোনো মশলা আমি দিচ্ছি না, শুধু হলুদের গুঁড়ো আর জিরে বাটা আর কাঁচা লঙ্কাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর জল তো আমি দেইনি, কারণ এখানে শিম থেকে অনেকটাই জল বের হয়েছে, সেই জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে এবারে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, আর আপনারা কিন্তু এটা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারবেন। বিশেষ করে রুটির সাথে কিন্তু এটা আমরা সবসময়ই করে থাকি। একদম মাখা মাখা করে এটা করব। তো মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে সবজির সাথে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর যেহেতু এটা মাখা মাখা করে রান্না করব, তাই এখানে খুব একটা বেশি জল দেব না, যেহেতু রুটি পরোটার সাথে এটাকে পরিবেশন করব সেই জন্য জলের পরিমাণটা একদম কমিয়ে দিলাম। আর এটা এইরকমই মাখা মাখা করে খেতে ভালো লাগে। তো জলটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা। তো ভালো করে মিশিয়ে নিলাম। আর ঢাকনা দেওয়ার আগে এখানে আমি যে মেইন উপকরণটা হচ্ছে, যেটা হচ্ছে এটা এই রান্নাটার স্বাদটাই দ্বিগুণ করে দেয়, সেটা হচ্ছে কমলা লেবুর খোসা। আর এবারে আমি কমলা লেবুর খোসাটা দিয়ে দিলাম। কমলা লেবুর কিন্তু অনেক রকমের খোসা দিয়ে বা কমলা লেবু দিয়ে অনেক কিছু আমরা ঘরে বানিয়ে থাকি, একবার এটা অবশ্যই ট্রাই করবেন। তো কমলা লেবুর খোসাটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় তিন থেকে চার মিনিট পর আমি ফিরে আসলাম। আর দেখুন ভালো করে কিন্তু সব কিছু নরম হয়ে গেছে, শিম, আলু, কমলা লেবুর খোসা সব কিছুকে আমি ভালো করে রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আর এক্সট্রা যে জলটা আছে সেটাকে শুকিয়ে নামিয়ে নেব। তো এটাকে শুকিয়ে তারপরে নামিয়ে ফিরছি।
তো দেখুন, আমি তৈরি করে নিয়েছি আমার আজকের এই শিমের নিরামিষ রেসিপিটা। দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা করে করেছি। তো আমি একটা বাটির মধ্যে এবারে নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার আজকের এই শিমের রেসিপিটা? তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। একদম সহজ আর একদম কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় শিমের এই দারুণ রেসিপিটা। এখন আপনারা এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো এইরকম নতুন নতুন রেসিপির সাথে।